ছড়ান বাজারে ভিন্নধর্মী পহেলা বৈশাখ উদযাপন। রংপুরের মিঠাপুকুর উপজেলার ১১ নম্বর বড়বালা ইউনিয়নের ছড়ান বাজারে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে একটি ভিন্নধর্মী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ছড়ানহাট ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে ছড়ান আলিম মাদ্রাসার হলরুমে আয়োজিত অনুষ্ঠানে কবিতা আবৃত্তি, ইসলামী সঙ্গীত ও কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। পহেলা বৈশাখের দিন সকাল ১০টায় শুরু হওয়া এই অনুষ্ঠানে ১১ নম্বর বড়বালা ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। কবিতা আবৃত্তি ও ইসলামী সঙ্গীতের পাশাপাশি কেরাত প্রতিযোগিতাও ছিল একটি উল্লেখযোগ্য সংযোজন, যা এই অনুষ্ঠানটিকে অনন্য বৈশাখী উৎসব থেকে আলাদা করেছে। স্থানীয় বাসিন্দারা এই ব্যতিক্রমী আয়োজনের প্রশংসা করেছেন। অনুষ্ঠানের আয়োজক ছড়ানহাট ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড জানায়, ভবিষ্যতে এই ধরনের আরও অনুষ্ঠানের আয়োজন করা হবে।
দিদারুল ইসলাম, ছড়ান বাহরুল উলুম সিনিয়র আলিম মাদ্রাসা। দিদারুল আসো।